হাই সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা সবাই মিলে বাড়ি ফিস্ট করছি। চলুন দেখে নিই সবাই কি করছি।
এরপর আমরা সবাই টিফিন খেয়ে নিয়েছিলাম। টিফিনে ছিল কচুরি, আলুর দম, চিকেন পকোড়া, স্যালাড।
এখন বদ্দি মাংস রান্না করছে, বড় জামাইবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, গণেশ জামাইবাবু।
মা রিহুকে নিয়ে বসে আছে, ছোট বসে আছে, ওইদিকে বদ্দি, কৃষ্ণা আবার হাই করছে, মাম্পি মাংস খাওয়াচ্ছে, নিজে খাচ্ছে, আমাদের মায়াঙ্ক আর এই যে মিঠি। বাবু এখানে বাজনা বাজাচ্ছিল, আদি নাচছিল, আর তারপরে আমরাও সবাই নাচতে শুরু করলাম। আজকে লাঞ্চের মেনুতে ছিল স্যালাড, রাইস, ফুলকপি চিংড়ি, চিকেন, চাটনি, বেগুন ভাজা, পাঁপড়, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। খাওয়া দাওয়ার পর বিকালে সবাই মিলে একটু শ্মশান মাঠে ঘুরতে গেলাম। সর্ষে খেতে গিয়ে কিছু ছবি এবং রিলস বানিয়ে নিলাম। শ্মশান মাঠে সবাইরা ফিস্ট করতে এসেছে, কত ফিস্ট হচ্ছে, কেউ কেউ আবার ক্রিকেট খেলছে। সকলে মিলে কিছু ছবি তুলে নিলাম স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য। আমার বান্ধবীদের সাথে আমার সন্ধ্যাবেলায় ফিস্ট ছিল, তাই জন্য আমি ফিরে পড়ছিলাম। শেষ মুহূর্তে বুলটির আসার সময় হলো, তখন আবার ছবি তুললাম ওর সাথে, তারপর ফিরে পড়লাম। ওখান থেকে ফিরে চেঞ্জ করে আবার অঙ্কিতাদের বাড়ি চলে গিয়েছিলাম, তখন আর ভিডিও করা হয়নি।
এটা আমাদের ঋত্বিকা, এটা কাকিমা আমাদের হেল্প করছে। এটা এটা তিয়াশা জল খাচ্ছে,
দেখুন আমি এসে দেখে শুধু পেঁয়াজ কাটছি আর কাঁদছি। প্রথম দিনেই আমাকে কাঁদছে।
কিচ্ছু কাজ করেনি, এই কটা পেঁয়াজ কেটেছে।
তারপর তো যা হয়, রান্না করতে করতে হাসি মজা, নাচ গান এইসবই হচ্ছিল আমাদের মধ্যে।
এই এখন আমাদের কারেন্ট চলে গেছে, আমরা ফ্ল্যাশ গেলে রান্না করছি।
এইদিকে তিনজন, ও একা।
আমার তো ইন্ডাকশনও লিভে গেছে দেখুন।
পকোড়া ভেজে রাখার তর হয়নি, আর একটা পড়ে আছে, সবাই গোগ্রাসে গিলে নিয়েছে।
জিনিসটাতে হবে, দেরি হবে।
ওই ওই হাঁড়িটা আনতে বল না কাউকে।
ওটা এরকম কেন? এইদিকে রাখ, এদিকে রাখ।
ওই ঠিক আছে, আনা।
আমি বুঝতে পারছি না এরকম কেন হচ্ছে। না দে, কাছে নিয়ে যা।
শতরূপা এইমাত্র খুন্তিটা ধরেছে, সেই জন্য বলছে ভিডিও করে দিতে, যাতে সবাই দেখতে পায় শতরূপাই মেন রান্না করেছে।
একদম, আমি তো রাঁধুনি।
তুই দিবি চিনিটা। দাঁড়া দাঁড়া প্রিয়া দাঁড়া,
মাংসের সামনে ঠেকাতে বারণ করেছে। জানি জানি।
ওই কটা লেয়ার করবো দুটো।
এই দেখ কার দেখ,
ও আবার শতরূপা ভালো করে কর কিন্তু, ওরম করিস না, পুড়ে যাবে মাংসটা।
তুই শালা এইদিকে হেরে যাচ্ছিস কেন বলতো?
আমিও আছি। ও তুইও আছিস।
একটু দেখি।
দেখ চিনির পিস।
এই আমাদের রান্না হচ্ছে, এই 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 শোন,
এই ভাই চিনি টাকাটা কি করবি না?
টাকা ঠিকই করিনি, আমি বাঁ হাতে দিলাম তো।
ও হয়ে গেছে অলরেডি। এই দেখ আমার হাতে একটা, আমি তো হাত সামনে করলাম।
শুনুন না, এই
দুটো দুটো করে আনবি টাকা।
আচ্ছা, আর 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 কি আছে মেনুতে?
আর ওখানে হচ্ছে ফ্রাইড রাইস, বিরিয়ানি স্টাইলের ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস হচ্ছে। ও বিরিয়ানি স্টাইলের লেয়ারিং ওয়ালা Fried rice.
রাখ, সব তো দিবি তো।
আর হচ্ছে আমাদের ভেটকি মাছের ফিশ ফ্রাই।
আর আমাদের ওই পকোড়া হয়েছিল যেটা নিয়ে সবাই মারামারি করে ঝগড়া করে খেয়ে নিয়েছে অলরেডি।
ঝাল হয়েছে, নুন হয়েছে, টকও হয়েছে। এটা কি চিকেন?
তুই এবার জল তো তোদের বা
তোরা তো একটা একটা করে খাচ্ছিস, বলছিস কি সুন্দর হয়েছে।
মাছগুলো খুব ভালো।
রান্নাঘর ওয়ানে যাবেন করে এত সুন্দর রান্নাঘর, রান্নাঘর।
ওই কটা বাজে?
এই দেখুন, আমিও রান্না করতে পারি। আরে একটা আমি এত ভালো মাংস করেছি, এখনো জল ঢালতে পারিনি, হাফ মাংস শেষ হয়ে গেছে।
খুবই বাজে রান্না করছে, খুবই বাজে।
দেখুন খাচ্ছে শুধু দেখুন।
আমি একটা জুতো করে নিয়ে চলে যাই, একটা জুতো নাহলে একটা থাকবে।
ওই আমি আসছি, চলে যাচ্ছি, টাটা।
আমাদের ফিস্টের কিছু ছবি দেখে নিন। এরপর আমরা সব গোছগাছ করে তারপরে অঙ্কিতাদের বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। সকালের দিকে ফ্যামিলির সাথে ফিস্ট করে এবং রাত্রিরে স্কুল ফ্রেন্ডদের সাথে ফিস্ট করে প্রচুর মজা করেছি। আজকের দিনটা খুব ভালো গেছে। দু হাজার চব্বিশের শুরুটাই এইভাবে হলো, যেন দু হাজার চব্বিশ সালটা প্রচুর ভালো কাটে, সকলের ভালো যায়।
আকাশটা কিচ্ছু দেখা যাচ্ছে না,
সবাইকে আর একবার হ্যাপি নিউ ইয়ার।
কাঁপছি।
কুয়াশার মধ্যে দিয়ে কাঁপতে কাঁপতে কনকনে ঠান্ডায় বাড়ি ফিরলাম। চলুন, গুড নাইট, শুভরাত্রি।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।